দুই হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে শোবিজের যাত্রা শুরু করেন mehjabin chowdhury. এরপর থেকে ছোট পর্দায় জনপ্রিয় অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। অভিনয় করেছেন অসংখ্য নাটক ও বিজ্ঞাপনে, দর্শকদের ভালোবাসা পেয়েছেন অগণিত। শুধু ছোট পর্দায় নয়, বড় পর্দায় অভিষেক ঘটেছে এই অভিনেত্রীর, যেখানে পেয়েছে সাফল্য ও প্রশংসা। সম্প্রতি তার ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনায়। দীর্ঘ তেরো বছর প্রেমের পূর্ণতা পেয়ে মাস কয়েক আগে বিয়ে করেছেন পরিচালক আদনান আর রাজীবকে। একদিকে গত শনিবার অর্থাৎ উনিশ এপ্রিল ছিল মেহজাবিনের জন্মদিন। বিয়ের পর এটাই ছিল তার প্রথম জন্মদিন। নতুন জীবনের শুরুতে এই দিনটি ছিল এক বিশেষ উপলক্ষ। এ প্রসঙ্গে mehjabin জানিয়েছেন, শ্বশুরবাড়িতে উঠে জন্মদিন পালন করেছেন স্বামী, মা বাবা ও পরিবারের সঙ্গে সদস্যদের সঙ্গে। এই নতুন জীবনে সবার কাছে দোয়া চেয়েছেন তিনি। মেহজাবিনের প্রথম নাটক ছিল তুমি থাকো সিন্ধু পারে। এরপর একে একে মাঝে মাঝে তব দেখা পাই, কল সেন্টার, মেয়ে শুধু তোমার জন্য, আজও ভালোবাসি মনে মনে, হাসো আনলিমিটেড সহ নাটকে অভিনয় করেছেন, দর্শকদের মন জয় করেছেন তিনি। হাসো আনলিমিটেড সহ নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন তিনি।